পাকিস্তান থেকে এলো সরকারিভাবে আমদানি করা ছাব্বিশ হাজার টন চাল। এটা এই খবরগুলো ভালো লাগছে এই কারণে যে আগে একতরফাভাবে শুধু ভারত, ভারত আর ভারত। এখন ভারত বলছে যে না, তাদের সঙ্গে বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য স্বাভাবিক আছে, যদি স্বাভাবিক থাকে তার সাথে এখন পাকিস্তান যুক্ত হওয়াটা আমি মনে করি যে এটা অত্যন্ত আশাব্যঞ্জক দিক। কেননা ভারসাম্যের কূটনীতি রাখতে হবে। ওই মুক্তিযুদ্ধ, স্বাধীনতা আর ভারতের তলে তলে আসলে ভারতের পরামর্শে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়া, এটা কোনোভাবেই বাংলাদেশের জন্য ইতিবাচক ছিল না এবং এটা অবমাননাকর ছিল। সারা বিশ্বে বাংলাদেশকে নিয়ে একটা হাসি তামাশার ব্যাপার ছিল যে ভারতের কথাই বাংলাদেশ চলে। এখন বাংলাদেশ তার মতন করে চলে, এটাই প্রতিষ্ঠা হচ্ছে এইসব ঘটনার মধ্য দিয়ে। ছাব্বিশ হাজার টন পাকিস্তান থেকে আসাটা এটা বড় কথা না। বড় কথাটা হলো পাকিস্তানের সাথে রাজনৈতিক, কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের চোখে এখন সবাই সমান। ভারত প্রতিবেশী দেশ হিসেবে অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু দূরের দেশ পাকিস্তান, দূরের দেশ নেপাল, দূরের দেশ শ্রীলঙ্কা, তারাও গুরুত্বপূর্ণ। সেটাই প্রমাণ করতে চায় বাংলাদেশ। পাকিস্তান থেকে সরকারি উদ্যোগে আমদানি করা চালের প্রথম চালান নিয়ে চট্টগ্রাম বন্দরে ভিড়েছে পাকিস্তানের পতাকাবাহী একটি জাহাজ। প্রথম চালানে এসছে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ মেট্রিক টন। আগে করাচি বন্দর থেকে সরাসরি কোনো জাহাজই আসতে পারতো না, তাকে ভায়া মিডিয়া ঘুরে আসতে হতো। এখন সরাসরি করাচি থেকে জাহাজ আসে চট্টগ্রাম বন্দরে, চট্টগ্রাম বন্দর থেকে যায় করাচিতে। বুধবার দুপুর দুইটার দিকে বন্দরের কন্টেনার টার্মিনালে নোঙর করে এমবিসিবি নামের জাহাজটি। সবকিছু ঠিকঠাক থাকলে আজ রাতেই চাল খালাস শুরু হবে বলে জানালেন খাদ্য বিভাগের চলাচল ও সংরক্ষণ নিয়ন্ত্রক অধিদপ্তরের কর্মকর্তারা। তারা বলেছে, স্বাধীনতার পর এই প্রথম বাংলাদেশ পাকিস্তান সরকারি ব্যবস্থাপনায় সরাসরি বাণিজ্য চালু হলো। সরাসরি এই প্রথম, এটা একটা মাইল ফলক। দুই দেশের মধ্যে সরকারি পর্যায়ে অর্থাৎ জি টু জি সই করা চুক্তির আওতায় কেনা চালের প্রথম চালান এসছে। খাদ্য বিভাগের চলাচল ও সংরক্ষণ নিয়ন্ত্রকের দপ্তর জানিয়েছে, পাকিস্তান থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন আতপ চাল আমদানি নিয়ে গত চোদ্দই জানুয়ারি ঢাকায় সরকারি পর্যায়ে একটি সমঝোতা স্মারক সই হয়। খাদ্য অধিদপ্তর এবং ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। জি টু জি ভিত্তিতে আমদানির জন্য ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের চেয়ারম্যান সৈয়দ রাফিও বশির শাহ এবং খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল খালেক সমঝোতা স্মারক সই করেন। যাক, এটার মধ্য দিয়ে আমি বললাম তো যে একেবারে বাংলাদেশের কে যে চালে চালে সয়লাব করে দেবে তেমনটা না, পাকিস্তানও সংকটে আছে, কিন্তু পাকিস্তানের সাথে রাজনৈতিক কারণে বাণিজ্য করা যাবে না, ভারতের কথা শুনে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন থাকতে হবে, এইটা একটা আইস ব্রেকিং ঘটনা ঘটলো এইসব চুক্তির মধ্য দিয়ে, এবং সরাসরি যখন নাকি দুই দেশের মধ্যে জাহাজ চলাচল শুরু হলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।